নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজ আপনাদের সাথে শেয়ার করছি একদম চটজলদি এবং সম্পূর্ণ নিরামিষ একটা পনিরের রেসিপি। বাড়িতে যদি হঠাৎ করে গেস্ট চলে আসেন, তাদের সঙ্গে গল্প করতে করতেই ঝটপট এটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা বানানোও কিন্তু ভীষণ সহজ। প্রথমেই দেখুন, একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি ছ সাতটা গোটা কাজু বাদাম আর নিয়েছি এক চা চামচ মতো কাসৌরি মেথি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল পছন্দ করেন অবশ্যই কাঁচা লঙ্কাটা সেই হিসাবে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এই তিনটে উপকরণ প্রথমে শুকনো অবস্থাতেই মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, একটু আধ ভাঙা টাইপের হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে টক দই। চামচে একটু ভর্তি ভর্তি মানে একটু উঁচু উঁচু করে টক দইটা নিয়েছি। টক দইটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ একসঙ্গে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। ব্যাস, আমাদের মশলা এখানে একদম রেডি। এটাকে সাইডে রেখে দিচ্ছি এবং চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে আমি প্রথমে এক চা চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার বা সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তো ঘিটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ছোট টুকরো করে কেটে রাখা পনির দিয়ে দিচ্ছি। পনিরটা একটু ভেজে নিতে হবে। আমি এখানে মোটামুটি দেড়শো গ্রাম মতো পনির নিয়েছি, এটা একজনের জন্যই রান্নাটা করছি। আপনারা সমস্ত উপকরণের পরিমাণ সমান অনুপাতে বাড়িয়ে বেশি করেও রান্নাটা করতে পারেন। যাই হোক, পনিরটা এখানে ভালো মতো ভেজে নিয়েছি। এরপর যে মশলার পেস্টটা রেডি করেছিলাম সেই মশলার পেস্টটা এই পনিরের ওপরেই ঢেলে দিচ্ছি। পনিরগুলো কিন্তু আলাদা তুলে রাখার দরকার নেই। রান্নাটা করতে সব মিলিয়ে সময় লাগবে হয়তো সাত থেকে আট মিনিট মতো। আর এই রান্নাটায় কিন্তু পেঁয়াজ, আদা, রসুন আমি কোনোটাই ব্যবহার করলাম না। তবে আপনারা চাইলে ওই যে মশলার পেস্টটা করা হয়েছে সেই সময় পেঁয়াজ, আদা, রসুনও এর মধ্যে দিয়ে দিতে পারেন। তবে সেক্ষেত্রে একটু বেশি কষিয়ে রান্নাটা করতে হবে, মানে একটু সময়টা বেশি লাগবে। যাই হোক, মশলা কষাতে কষাতে আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিলাম স্বাদ অনুযায়ী একটু মিষ্টি এবং একটু গোলমরিচ গুঁড়ো। আর মশলার জারটা ধুয়ে সামান্য একটু জলও অ্যাড করেছি। তো আবারও সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে মিনিট দুয়েক মতো কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতেই ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলা গুঁড়োও দিয়ে দিয়েছি এখানে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা আমাদের মোটামুটি ভালো মতো কষানো হয়ে গেছে। যেহেতু পেঁয়াজ, আদা, রসুন নেই তাই খুব বেশিক্ষণ মশলা কষানোর কিন্তু দরকারও নেই। তো মশলা কষাতে কষাতে এরকম একটু শুকনো শুকনো হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য পরিমাণ মতো জল। এই প্রিপারেশনটা একটু মাখা মাখা করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই জলটা সেই মতোই দিলাম। একটু কম করেই দিয়েছি জলটা। ভালো করে একবার মিশিয়ে নিয়ে পাত্রটাকে ঢাকা দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট মতো রান্না হতে দেব মিডিয়াম ফ্লেমে।
মিনিট তিনেক পর পাত্রের ঢাকনাটা খুলে নিচ্ছি। আমাদের দই মেথি পনির এখানে একেবারে রেডি। দেখুন গ্রেভিটা আবারও একটু ঘন হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে নিতে হবে। সব রান্নার মতো এটাকেও রান্নার শেষে একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো। তো গ্যাসের ফ্লেমটা অফ করে পাত্রটাকে ঢাকা দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর ফাইনালি দই মেথি পনির সার্ভ করে দিচ্ছি আমি। গরম গরম রুটি, পরোটা বা লুচির সাথে এই দই মেথি পনিরটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে। আপনারাও কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। আশা করছি রেসিপিটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দিয়ে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা এবং আমার সাপোর্ট করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।